দীর্ঘদিন ধরে TRIPURA ভলিবল অ্যাসোসিয়েশনের মধ্যে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা চলছিল, যার ফলে খেলার ময়দান থেকে ভলিবল খেলা হারিয়ে যাচ্ছিল। অথচ বর্তমান সরকার বিভিন্ন ইভেন্টের খেলাধুলাকে শক্তিশালী করে দেশের সামনে TRIPURA র নামকে উজ্জ্বল করার জন্য বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে। তারই অঙ্গ হিসেবে রবিবার এক সভার মাধ্যমে TRIPURA ভলিবল অ্যাসোসিয়েশনের 31 জনের নতুন কমিটি গঠন করা হয়, যার সভাপতি এবং সম্পাদক নির্বাচিত হন যথাক্রমে কর্পোরেটর প্রদীপ চন্দ্র এবং বিমান দেব। তাছাড়া 7 জনের অ্যাডভাইজারি কমিটি গঠন করা হয়, তার চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন চন্দন সেন। এদিন সংবাদ মাধ্যমের সামনে নতুন কমিটির নাম ঘোষণা করেন TRIPURA অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রতন সাহা।
পুনরুদ্ধার হওয়ার আশঙ্কা রাখছি। উনি আশা করি এই জায়গাটা পুনরুদ্ধার করে আরো এগিয়ে নিয়ে যাবেন। উনি হচ্ছেন আমাদের প্রদীপ চন্দ্র। ভাইস প্রেসিডেন্ট শিমুল দাস, উনি এখনই ওনার একটা বিয়ে আছে বলে বেরিয়ে গেছেন। গৌরাঙ্গ মণি, আরেকজন ভৌমিক আছেন, গৌরাঙ্গ মণি। মৃণাল কান্তি দাস, আর ভাইস প্রেসিডেন্ট অ্যাডভোকেট তপন সাহা, আরেকজন ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন Shri Janamani Singh, general secretary Shri Biman Das, Biman Deb, sorry, joint secretary Tapas Kumar Nath.
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।